ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মাম্পি দেখেন কীরকম করে বৈচিত্র্যময় ঘুম ঘুমায়। দেখেন এটা হচ্ছে বিছানা, আমার বিছানা। তো উপরে ফ্যান চলছে, ও আরামে এসে জায়গা। ওর আসলে প্রচুর পরিমাণ গরম লাগে। ও যে একটু যেখানে এই মাত্র বিছানায় শুয়ে পড়বে, তারপর ওইখান থেকে আবার বেশি যদি গরম লাগে তখন ফ্লোরে শুয়ে পড়ে। তো যাই হোক, উপরে ফ্যান চলছে তো এখন এখন ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, সকাল সকাল দশটা বাজে। তো দেখেন ওর ঘুমের সিস্টেম, ও কত সুন্দর করে ঘুমাচ্ছে একদম। ও এক একবার এক এক স্টাইলে ঘুমায়, ওর স্টাইল দেখে আমি হতবাক হয়ে যাই। ও আসলে ছোটোবেলা থেকে এ বাড়িতে, একদিনের বাবু থেকে এ বাড়িতে মানুষ হয়েছে, তো ও এ বাড়ির প্রত্যেকটা আনাচে কানাচে সব কিছু চেনে, এটাই চেনে। এবং কি হচ্ছে, ও এটা নিজের বাড়ি ভাবে। দেখেন কত সুন্দর কি ঘুম। ও আবার মাঝে মাঝে দেখো আমাকে যে আমি আছি কি না। মাম্পি, ও বাবা এখন ঘুমে ব্যস্ত। আমার সোনা পাখিটা এখন ঘুমে ব্যস্ত আছে। আমি এদের মধ্যে মেহেদি দিয়েছিলাম ওকে, তো আসলে গলায় একটা ঘুঁটি পড়েছিল, তো ঘুঁটিটা ইয়েতে ও আটকে ছিঁড়ে ফেলেছে। ঘুঁটিটা থাকলে আসলে বেশি সমস্যা করে, গলার মধ্যে চেন দিয়ে দিয়েছিলাম, ওইটা বাঁশের ইয়ের মধ্যে আটকে গিয়ে ও একদম গলা ব্যথা হয়েছিল ওর, মরতে বসেছিল। তারপর আমি ঘুঁটিটা ও নিজে থেকে হারিয়ে ফেলেছে, তারপর আমি আর ঘুঁটি টুটি কিছু পরাই দিইনি। এর জন্য চিহ্ন করে রাখার জন্য আমাদের এখানে অনেক বিড়াল আছে তো অনেকেই পালে। হ্যাঁ, তো ও নর্মালি মাম্পি কারো বাড়িতে যায় না, আর সবাই ওকে চেনে, কিন্তু তারপরও আমি আসলে ওকে একটু চিহ্ন করে দেওয়ার জন্য দেখেন আমি হাতে পায়ে সব জায়গাতে মেহেদি দিয়ে দিয়েছি। ও মাথার মধ্যে একটু ঘুমের মধ্যে মাথার মধ্যে এরকম করে দিলে খুব আরাম পায়। ঘুমাচ্ছে, সুন্দর করে ঘুমাচ্ছে। মাম্পি, মাম্পি, এই দেখো ঘুমে ব্যস্ত আছে আসলে।